ভিডিওর শুরুতেই সকলকে জানাই নমস্কার। আমার এই ছোট্ট সংসারে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের একটি পিঠে রেসিপি বানিয়ে দেখাবো, যেটি হচ্ছে রাঙালু রস পিঠে। এটি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো এই পিঠেটি বানানোর জন্য যেটি দরকার, প্রথমেই রাঙালুগুলোকে ভালোভাবে কেটে সেটা দু তিনবার ধরে ধুয়ে নিতে হবে। কারণ দু তিনবার ধরে না পরিষ্কার করলে ওর গায়ে যদি বালি লেগে থাকে, সেটা যখন আমরা পিঠে বানাবো সেটা আমাদের মুখের মধ্যে গিয়ে লাগবে, তো সেটা তখন খেতে ভালো লাগবে না। তাই কেটে নেওয়ার পর দু তিনবার ধরে ধুয়ে নিতে হবে। তারপর একটা প্রেসার কুকারে সেগুলোকে দিয়ে এক কাপ মতো জল দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দেব। মোটামুটি চার পাঁচটা সিটি হলেই হয়ে যায়, তাও আপনারা একবার দেখে নেবেন। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর সেটা জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরে গেলে গরম অবস্থাতেই ওইগুলোকে স্ম্যাশ করে নিতে হবে। তো যেহেতু গরম আছে তাই হাত দেওয়া যাচ্ছে না, তাই আমি চামচের সাহায্যে সেগুলোকে আস্তে আস্তে স্ম্যাশ করে নিচ্ছি। তারপর দেখুন আমি এখানে চারশো গ্রাম রাঙালু নিয়েছিলাম, তার জন্য হাফ হাফ কাপ মতো ময়দা আমি এখানে দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে একটু লবণ দিলাম স্বাদের জন্য। তারপর সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কিন্তু এবার আর চামচের সাহায্যে হবে না, এবার মনে হচ্ছে আমাকে হাতে দিতে হবে। যদিও গরম আছে প্রচণ্ড, তাও আমি হাতের সাহায্যে সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন কাপের মধ্যে অল্প একটু ময়দা লেগেছিল, তো আমি সেটা ভালোভাবে ছেড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার একটা পাত্রে অল্প একটু তেল নিতে হবে। আর ভালোভাবে হাতটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর হাতে তেল দিয়ে এরপর এগুলোকে একটা একটা করে শেপ দিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতেই পারেন। যেহেতু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, আমার শাশুড়ি মা এরকম লম্বা লম্বা শেপে এগুলোকে ভাজেন, তো আমি তাই লম্বা শেপে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতেই পারেন। তো হাতে অবশ্যই একটু কিন্তু তেল নিয়ে নেবেন, নয়তো এটা হাতের মধ্যে আটকে যাবে। তো সেজন্য তেল দিয়ে অল্প অল্প করে একটা একটা করে শেপ তৈরি করে নিতে হবে। এভাবে আমি সবগুলোই তৈরি করে নেব।
সবগুলো তৈরি করে নেওয়ার পর একটা পাত্রে আমি এক কাপ মতো চিনি দিচ্ছি আর এক কাপ মতো জল দেব। একটা চিনির শিরা তৈরি করতে হবে, তো সেই জন্য এক কাপ জল আর এক কাপ চিনি দিয়ে আমি এটাকে গ্যাস কমিয়ে হালকা আঁচে ফুটতে দিলাম। আর এর মধ্যে দু তিনটে এলাচ দিয়ে দেবো যাতে ভালো সেন্ট হয়। এরপর অন্য আরেকটা পাত্রে আমি তেল গরম করতে দেবো। ওই যে পিঠেগুলো বানিয়ে নিয়েছি ওইগুলোকে একটা একটা করে এবার ভাজতে দেবো। এই যে দেখুন কতগুলো পিঠে হয়েছে। এরপর এগুলোকে একটা একটা করে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হলে দিয়ে দেবো। কিন্তু খেয়াল রাখবেন তেলটা যেন খুব না গরম হয়ে যায়, তাহলে কিন্তু পুড়ে যাবে একদিকটা। এই সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে রাখবেন। তারপর যখন মনে হবে যে হ্যাঁ একদিকটা হয়ে গেছে, একটু উল্টে দেখবেন, হ্যাঁ এই যে দেখুন একদিকটা হয়ে গেছে। একদিকটা যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে এগুলো আরেক দিকে উল্টে দেবেন, অন্য দিকটা যাতে ভালোভাবে ভাজা হয়। খুন্তিটা কিন্তু খুব আলগাভাবেই এখানে খুন্তি দিয়ে কিন্তু খুব আলগাভাবেই উল্টাবেন, নয়তো ভেঙে যাবে। এবার মোটামুটি দুদিকই হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আপনারা উল্টে পাল্টে ভালোভাবে দুদিক ব্রাউন করে ভেজে নেবেন, আর ভেঙে যাওয়ার চান্সটা নেই, যেহেতু দুদিকই হালকা হালকা ভাজা হয়ে গেছে, আর ভেঙে যাবে না। এই দেখুন মোটামুটি ব্রাউন কালার এসে গেছে। এরপর আমরা আস্তে আস্তে এগুলোকে কড়া থেকে তুলে নেব। অনেকটা করে ফুলেও গেছে।
দেখে কিন্তু একদম ল্যাংচার মতো লাগছে দেখুন। আর রসে ডোবানোর পর আপনি ল্যাংচা খাচ্ছেন না রাঙা আলুর পিঠে খাচ্ছেন বুঝতে পারবেন না। তারপর আমরা ওইদিকে দেখে নিই চলুন চিনির শিরাটা তৈরি হয়েছে কিনা। যে দেখুন হালকা হালকা একটা আঠালো ভাব চলে এসছে আস্তে আস্তে ফুটে ফুটে। তো এই অবস্থায় আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর একটা একটা করে পিঠে আমরা এখানে দিয়ে দেবো। আপনারা একটা পাত্রে নিয়ে তারপরে পিঠেগুলো দিতে পারেন, তো আমি কড়ার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তারপর আমি আর একটা পাত্রে ঢেলে নিয়েছিলাম যাতে দুদিকেই ভালোভাবে রসটা পায়। তো এই এরকমভাবে আপনারা এক ঘন্টা মতো রেখে দেবেন, তাহলে রসটা ভেতরে ঢুকে যাবে আর তাহলেই খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে রাঙা আলুর রস পিঠে।